কারো যদি খাওয়ার শুকনা খাওয়ার দরকার হয় আমাদের থেকে নিতে পারেন। এখানে মোমবাতিও দেয়া আছে এবং বাচ্চাদের জন্য অল্প কিছু ডায়পার আছে। যাদের এক বছরের নিচে বাচ্চা আছে আমাদের থেকে কিছু ডায়পার নিয়ে যান।
ডুবা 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 যাবো, ডুবা যাবো ওই জায়গায়।
ডুববে না, ডুববে না, সমস্যা নেই,
আস দেখ তুই কি পরিমাণে পানি, তুই নিজে দেখ।
আসসালামু আলাইকুম। আপনাদের এখানে যারা আটকা পড়ে আছেন,
সমস্যা নেই, সমস্যা নেই। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
যাদের কিছু শুকনো খাবার লাগবে আমাদের থেকে নিয়ে যান। যাদের এক বছরের নিচে বাচ্চা আছে আমাদের কাছে ডায়পার আছে, আপনারা নিয়ে যেতে পারেন। আমাদের কাছে মোমবাতি ব্যবস্থা আছে, যদি অন্ধকারে থেকে থাকেন আমাদের থেকে মোমবাতি নিতে পারেন। ওই যে বাড়িগুলোর অবস্থা দেখেন,
এই যে বাড়িগুলোর তো ভিতরে অনেক পানি বেরোয় শেষ পুরো।
পানির অবস্থা খারাপ। আপনাদের কারো খাওয়া শুকনো খাওয়ার যদি দরকার হয় আপনারা একটু নিয়ে যেতে পারেন। আপনারা যারা যাদের ঘরে পুরুষ মানুষ নাই একেবারে আপনারা আটকা পড়ে আছেন, আপনারা খাবার নিয়ে যান। আপনারা কিছু শুকনা খাবার, স্যালাইন ও যাদের এক বছরের নিচে বাচ্চা আছে আমাদের থেকে কিছু ডায়পার নিয়ে যান।